শ্রেষ্ঠ সময়। আমি তাহলে পক্ষে অবস্থান করছি। সারা পাড়ার গায়ে সব সাথী মিলে কাটানোর সময় তো কত খেলা খেলে, সারাটি বিকেল ধরে করে খেলা, ফিরতাম নিরে মোরা রোজ সন্ধ্যাবেলা। শৈশব হচ্ছে মানব জীবনে গুরুত্বপূর্ণ সময়। শৈশবের স্মৃতি মানুষ সারা জীবন ধরে রাখে। শৈশবের জীবনে যারা অবহেলায় কাটায় তাদের জীবনে নেমে আসে ঘেরা অন্ধকার। পৃথিবীতে এমন অনেকে আছেন যারা কৃতিত্ব অর্জন করেছে, তাদের জীবনের শ্রেষ্ঠ সময় ছিল শৈশব। ইতিহাসে এমন অনেকেই আছেন, মানুষ যদি ডাক্তার হতে চান তাহলে শৈশবকাল থেকে তাকে ডাক্তার হওয়ার প্রতিশ্রুতি নিতে হবে। ছোটকাল থেকে তার ডাক্তার হওয়ার লক্ষ্য থাকতে হবে। সে যে কাল কত কাল মনে হয় সেদিন সকাল। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, তোমরা হয়তো বুঝতেই পারছো, সূর্য যদি উজ্জ্বলভাবে উঠে তাহলে ধরে নিচ্ছি দিনটি ভালো যাবে, আর যদি সূর্য কালো মেঘাচ্ছন্ন ভাবে উদিত হয় তাহলে ধরে নিচ্ছি দিনটি খারাপ যাবে। ঠিক তেমনি কোনো মানুষের শৈশব যদি ভালো না যায় তাহলে ধরে নিচ্ছি দিনটি তার ভবিষ্যৎ ভালো যাবে না। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা, তোমরা তো শৈশবকালে ছোটবেলা কাটিয়ে এসেছো, তাহলে কি তোমাদের শৈশবকাল শ্রেষ্ঠ যায়নি? তাই আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলছে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা হয়তো শৈশবের সেই আনন্দদায়ক মুহূর্তটা কাটানোর সময় পায়নি, তাই তারা বলছে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়। তারা হয়তো মোবাইল ফোনে কার্টুনে আসক্ত ছিল, তাই তারা বলছে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়। তারা ওই আনন্দদায়ক মুহূর্তটা কাটানোর সময় পায়নি। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যে বলছে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়, তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন রয়ে গেল শৈশবকাল কিভাবে কাটানো উচিত। আশা করছি প্রশ্ন দিয়ে যাবেন, প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। ইংরেজিতে একটি কথা আছে, child life is the best life of a person. শৈশবে একজন ব্যক্তির জীবনের সবচেয়ে আনন্দদায়ক সময়। তার কারণ শৈশবে পান্তা ভাত খাওয়া, সাইকেল নিয়ে খেলা, মাঠে বন্ধুদের সাথে খেলতে যাওয়া বেশ আনন্দদায়ক। এই কারণে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময়। এছাড়াও শৈশবের নৈতিক চরিত্র গঠনে অন্যতম সময়। শৈশবে কোনো শিশু যদি অন্যায় কাজ করে প্রশ্রয় পায় তাহলে সে বড় হয়ে আরো বড় অন্যায় কাজ করবে, ঠিক বড় অন্যায় কাজ করবে, যেমন চোর থেকে ডাকাতে পরিণত হবে। চরিত্র গঠন, তাই বলা যায় যে চরিত্র গঠনের শ্রেষ্ঠ সময় হচ্ছে শৈশব। একজন আদর্শবান মানুষই পারবে দেশের পরিবার তথা সমাজে উন্নয়ন করতে। এই আদর্শটা শিখে শৈশব থেকে শৈশব একটি গাছের মূল, বাকি সব কিছু হলো ডালপালা। গাছের মূল থেকে শেষ দিয়ে যেমন গাছকে সতেজ রাখতে হয়, ঠিক শৈশব হলো একটি মানুষের জীবনের মূল সময়টাকে সঠিকভাবে কাজে লাগিয়ে জীবন শ্রেষ্ঠতা অর্জন করা যায়। আমার প্রতিপক্ষ দল যেহেতু বারবার বুঝাতে চাচ্ছে শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়, তাহলে আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আবার আরেকটি প্রশ্ন রয়ে গেল, তোমরা বলো শৈশব জীবনের শ্রেষ্ঠ সময় নয়, তাহলে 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 বড়রা বারবার কেন বলে ইস যদি শৈশবে ফিরে যেতে পারতাম? পারলে আশা করছি এই প্রশ্নের উত্তরও দিয়ে যাবে। শৈশবে ভাবতাম আমি কবে বড় হব, আর এখন ভাবি যদি শৈশবে ফিরে যেতে পারতাম। আমার শৈশবের স্মৃতিগুলো আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে, আমরা যত বড় হই নাই কেন। বাস্তবতা আমাকে চারিদিক দিয়ে ঘিরে রেখেছে, আষ্টে পিষ্টে ধরে রেখেছে। ইচ্ছে করছে হারিয়ে যাওয়া সেই শৈশবে আজও ফিরে যেতে পারতাম, হারিয়ে যাওয়া সেই শৈশবে ফিরে যেতে পারতাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত বিচারক মন্ডলী সবাই।